মানে হেতেনের হারে না যে যা বাজেট অইবো তা ফকেটে গরি বাইত লই চলি যাইবার লাই। বুঝছেন নি? আঙ্গুর নোয়াখালী ভাষায় একটা কথা আছে যে অল্প কোকা খুদ্দি, ড্যাশ মারবার বুদ্ধি, বুঝছেন নি? আসসালামু আলাইকুম, কি অবস্থা নোয়াখালীর ভাই বন্ধুরা? কি অবস্থা? আপনাগো ফানি কি নামের না? নামতো নয়, হানি তো নামতো নয়, হানি কেনে নামবো? আপনারা যদি খাল বেগ্গুন হুরা আলান, তাইলে হানিটা কেনে নামবো? মানে দরকার নাই তো, হানি নামার কোনো দরকার নাই। আঁর কাছে বাজেট আইবো, আঁই বাস পকেটে গরি নি ঘরে ঘুম যামু। জনগণের কি অইবো, এটা জানবার দরকার নাই। নোয়াখালীতে বেশি নয়, একটা খাল দেখান তো, একটা খাল দেখান যেই খালের খননটা ঠিক করি অইছে, যেই খালের কোনো রকম কোনো বান নাই। ব্যাস, কিছু প্রভাবশালী লোক আছে, হেতার বাড়ির সামনে দি খাল আছে, হেতে ব্যাস খালের হিয়ান দি মাটি দি হুরা লাইছে, ভরাট করিয়া লাইছে, কোনো দরকার নাই, হানি যাইবার কোনো দরকার নাই। এরকম শত শত খাল নোয়াখালীতে, যে খালগুলা অযথা ভরাট করি রাখছে, অযথা এই যে নিজের গাঁড়া দি মাটি দি হুরে রাখছে, মানে হানি এই সাইডেত্তুন এই সাইডে যাইতো ন, এই সাইডেত্তুন এই সাইডে আইতো ন। তা আপনার হানিটা যাইবো কেমনে? আপনার বৃষ্টির হানিটা কেমনে যাইবো? কেমনে নামবো? বৃষ্টির হানিটা যেন আপনার নদীত যাইবো, সাগরে যাইবো, কেমনে যাইবো? খালে দিয়ে তো যাইবো। এখন খালে যদি বান দিয়ে থাকে, আপনার হানিটা যাইবো কেমনে? কত রকমের অনিয়ম যেন করের, কত রকমের অনিয়ম হইতেছে। একটা খাল খননের বাজেট যদি 100 কোটি টিঁয়া আইয়ে বা 50 কোটি টিঁয়া আইয়ে, কিন্তু আর মনে হয় না যে 10 কোটি টিঁয়া খালের লাই খরচ করে। একটা খাল বাঁধার জন্য যে বাজেট আইয়ে, এই বাজেট কি আসলে কি খরচ করা হয়? তার আপনারা বন্যার সময় আইলে, বন্যা যখন আপনাগরে ডুবাই লাইতো যায়, তো এই সময় আপনারা চিল্লাচিল্লি করেন, "খাল পরিষ্কার করো, খাল পরিষ্কার করো, খালেদি হানি নামের না কা?" আগ থেকে এটার প্রতিবাদ করতেন হারেন না? যখন খালের বাজেটটা আইয়ে, এই খালটা খনন অইবো, এই খালটা পরিষ্কার অইবো, তখন কি আসলে কি সঠিকভাবে এই বাজেটটা খরচ করা হয়? তা আপনার বন্যার হানিটা নামবো কেমনে? কিছু কিছু নেতারা তো আছে, মানে এগুনা হারে না যে পুরা গ্রামটারে গিলি খাইয়া লাইবার লাই, পুরা দেশটারে গিলি খাইয়া লাইবার লাই। মানে এগুনের কাছে যদি মনে করেন 10 কোটি টিঁয়া হারাইলো একটা খাল খনন করিবার লাই, মনে হয় না এখানে আপনার 2 কোটি টিঁয়া খরচ করে। হেতার অমুক আব্বা, তমুক আব্বা, এগুনরে দিতে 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 শেষ। এরপরে পাবলিক জাহান্নামে যাক। এই যে বন্যার ভিতরে এখন চান, আপনার এক একটা মোমবাতি বেচবো 30 টিঁয়া, 10 টিঁয়ার মোমবাতি বেচবো 30 টিঁয়া, 30 টিঁয়ার মুড়ি বেচবো 60 টিঁয়া, 150 টিঁয়া চিনি বেচবো 200 টিঁয়া। এইভাবেই কিন্তু চলবো। মানবতা দিয়ে লাভ নাই তো, মানবতা এখন নাই, মানবতা টোটালি নাই। এই যে এখন কথা যেগিন কইর, এগিনও কিন্তু আবার আরেকজনের বিরুদ্ধে অই যাইতো হারে, বুঝছেন নি? অনেকে আবার আঁর বিরুদ্ধে আবার কথা কইবো, যাই এগিন কিল্লাই কইর, ভিডিওতে কিল্লাই কইর এগিন। এটা একবারে বাস্তব প্রমাণ, বাস্তব উদাহরণ দিয়ের আঁই।
একটা কাজ আপনার নোয়াখালীতে কোন জায়গায় দেখান যে একটা কাজ সঠিকভাবে হইছে? অনয় তো। তো পানিটা কেমনে যাইব? আপনার খালটা যদি পরিষ্কার না থাকে, খালের উপর যদি বান দেয়া না থাকে, যদি বান দেয়া থাকে, তাইলে কেমনে যাইব পানিটা? যদি খালটা পরিষ্কার থাকে, বান না থাকে, তাইলে তো পানিটা আপনার সাগরে যাই ফুটবো, নদীতে যাই ফুটবো। জোয়ারের পানিগুলা, বৃষ্টির পানিগুলা, এগুলা খালে যাইব, খালে তো নদী সাগরে চলি যাইব। তো আর কি আর করবেন? এখন পানির ভিতরে সাঁতার কাটেন, পানির ভিতরে ঘুমান, পানির ভিতরে খান, আরও সুবিধা হইছে তো। অনগা রাত দুই বেলায় মনে করেন না পানি আনন লাগতো না, গুরুদুয়ারে বইবেন, হিয়ানে হানি খাইবেন। আপনার বাথরুমে যাইবার লাই পানি আনন লাগতো না তো, বাথরুমে বইবেন, ব্যাস লগে দি হানি আছে। আরও সহজ হয়ে গেছে, বন্যা হইছে মানে আরও সহজ হয়ে গেছে। খাইবার লাই হানি টোয়ান লাগতো না, হানি আপনার লগে দিয়ে আছে। যেখানে তাকাইবেন সেখানে হানি, যেদিকে তাকাইবেন এদিকে হানি। তো এটা আপনার লাই সুবিধা হইছে না, আপনার উপকার হইছে না? এটা আরও ভালো হইছে তো। যেগুন ওই যে বন্যার ত্রাণ দিবার লাইয়ে, মাইনষের উপকার করিবার লাইয়ে, হেগুনরে পর্যন্ত আপনার বাধা দেয়, হেগুনরে পর্যন্ত গিরি গাড়ি আপনার ত্রাণের মালামালগুলা পর্যন্ত লুট করিয়া লায়। আপনারা এমন দেশে বসবাস করেন, আমরা এমন দেশে বসবাস করি। এর খাল আছে, ব্যাস খালের সামনাসামনি, মানে যেতার বাড়ির সামনে খাল, হাতে কি করছে, দোকান একটা দি থইছে খালের উপরে, হোল একটা দি থইছে, হিয়ার হরে নিচে দিয়ে আবার আন্তা বইয়ে থইছে, জাল বইয়ে থইছে। তো পানিটার স্রোতটা কিভাবে বাইরবো, পানিটা কিভাবে যাইবো? আঙ্গো দেশে হারে না যে ব্রিজ একটা যে বইয়েছে, মানে ব্রিজের নিচে তুন মাটি এখান পর্যন্ত কাটি লই যাইতে পারলাই হারে না। আপনি চান মুসাপুর ক্লোজারের কি অবস্থা, সব বালু চুরির কারণে। এই যে বালুগুলা যে চুরি করছে, এই বালুগুলা চুরির কারণে আজকে মুসাপুর ক্লোজারের এই অবস্থা। কয়েক হাজার কোটি টাকা দিয়ে এই ব্রিজটা নির্মাণ করছে, আজকে বালু খাদকের কারণে আজকের মুসাপুরের এই অবস্থা। এই বালু খাদকের কারণে আজকে মুসাপুরের লক্ষ লক্ষ মানুষ আজকে কষ্ট করের। হাজার হাজার বাড়িঘর এখন নদীতে চলি যার। এটার লাই দায়ী কারা? আরও অনেক কথা কওয়ার ছিল, তো কইতাইলাম না, আসলে ভিডিওটা বেশি বড় হয়ে যার। আমরা পরে আরও একটা ভিডিও আমনে করে লাই আনুম, এই বিষয় লই আরও কিছু কথা কমু। বালু চোর, খালের টাকা চোর, এগুলা লই কথা কমু। ধন্যবাদ।